Guys, welcome to back to my channel Kulbaba Bivas show. আজকে আপনাদের জন্য এক রোমাঞ্চকর ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, না হলে মিস করবেন। আর আমার চ্যানেলটা Kulbaba Bivas সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে, আপনারা ভিডিওটা দেখতে থাকবেন। পুরো ভিডিওটা করে আপনাদের দেখাবো কালনার 108 শিব মন্দির। যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। হাই গাইস, আমি আজকে আবার চলে এসেছি কালনার 108 শিব মন্দির দেখতে। আপনারা দেখুন, আমি পুরো ভিডিও করে আপনাদের দেখাবো। খুব ভালো একটা শিব মন্দির, আপনারাও আসতে পারেন। এখানে কিভাবে আসবেন আমি সব বলে দেবো। আসুন, ঘুরে যান, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। দেখুন, প্রচুর গরম, প্রচুর গরম, পায়ে খুব তাপ লাগছে, খুব তাপ লাগছে পায়ে। আপনারা যারা এখানে আসতে চান কালনার 108 শিব মন্দির, কালনা অম্বিকা কালনা স্টেশনে নেবে অটো বা টোটো করে 10 টাকা দিয়ে আপনারা এখানে চলে আসতে পারেন। যারা হাওড়ার দিক দিয়ে আসবেন, হাওড়া কাটোয়া লোকাল ধরে অম্বিকা কালনা স্টেশনে নামবেন। আমিও চলে এসেছি। এরকম সাদা কালো করে 108টা শিব মন্দির, কালনার 108 শিব মন্দির। একটা কালো একটা সাদা। একটা করে সাদা একটা করে কালো শিব লিঙ্গ। 108টা শিব মন্দির, কালনার বিখ্যাত শিব মন্দির।
তার পাশেই আছে কালনার রাজবাড়ি, কালনার সিদ্ধেশ্বরী মন্দির। এই ভেতরে রাস্তা দিয়ে ঢুকে আরও মন্দির। আমি কালনা রাজবাড়ির ভেতরে প্রবেশ করলাম। দেখুন এখানে অনেক দেবদেবীর মন্দির আছে, রাম সীতার মন্দির আছে। আপনারা দেখুন, খুব ভালো জায়গা, আপনারা আসতে পারেন, ঘুরে যেতে পারেন। একদিনের ভালো একটা ট্যুর। আপনারা যদি আসেন একদিনের জন্য, খুব সুন্দর একটা জায়গা। এখানে খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই, এখানে পাশে হোটেল আছে। আর যারা চার চাকা নিয়ে আসবেন তাদের পার্কিংয়ের ব্যবস্থা আছে, যারা মোটর সাইকেল নিয়ে আসবেন তাদেরও পার্কিংয়ের ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া আছে। আর এখানকার পরিবেশ খুব সুন্দর, এখানকার যারা সিকিউরিটি আছে তাদের ব্যবহার খুব সুন্দর। এখানে টয়লেটের ব্যবস্থা আছে, আপনারা আসতে পারেন। এখানে ওয়াশরুমের ব্যবস্থা আছে, সব রকম ব্যবস্থা আছে। তো আপনারা একদিনের জন্য শহরের গ্যাঞ্জাম ছেড়ে এই কালনা অম্বিকা কালনা স্টেশনে নেমে 10 টাকা টোটো করে কালনা 108 শিব মন্দির ও রাজবাড়ি চলে আসতে পারেন। খুব সুন্দর একটা জায়গা। চলুন আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করুন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য।
ওইটা নরম মাটিটা ভালো।
তো আপনারা যে মন্দিরটা দেখছেন এটা রাধাকৃষ্ণ মন্দির। খুব সুন্দর একটা নিরিবিলি জায়গা, দেখুন কত সুন্দর পরিবেশ। তো এখানে আসবেন আপনারা, সুন্দর পরিবেশ পাবেন, খুব ভালো জায়গা পাবেন। তো আপনারা যারা আসবেন এসে ঘুরে যেতে পারেন।
আর এখানকার কোনো জিনিসে আপনারা হাত দেবেন না, কোনো ফুল গাছে হাত দেবেন না, কোনো জিনিসে হাত দেবেন না, খালি সৌন্দর্য উপভোগ করবেন, খুব ভালো লাগবে। কেননা পরিবেশ নষ্ট করবেন না, যাতে জায়গার কোনো অসুবিধা হয়। কত ফুল বাগান আছে, ফুল গাছ আছে, অনেক অনেক ফুল হয়ে রয়েছে, ফুল ছিঁড়বেন না। দেখুন এই কারুকার্যগুলো, হাতের সব কাজ। আগেকার দিনে যে মিস্ত্রি ছিল কত সুন্দর নকশা, কত সুন্দর ডিজাইন করে করে পাথর কেটে বানিয়েছে। তো এখনকার মিস্ত্রিরা আর পারবে না, তাই এই সব জিনিসে কোনো ঠোকাঠুকি করবেন না, যাতে এই জিনিসগুলো নষ্ট হয়ে যায়। এই জিনিসগুলো আর খুঁজে পাওয়া যাবে না, করা যাবে না। এটা হাজার হাজার বছর আগেকার মন্দির, তো এই মন্দির নষ্ট করবেন না, আপনারা কেউ হাত দেবেন না। আপনারা খালি দেখবেন, ছবি তুলবেন, এটাই করবেন, কিন্তু কোনো জিনিসে ঠোকাঠুকি করে নষ্ট করার চেষ্টা করবেন না। কত সুন্দর কারুকার্য দেখুন, আগেকার দিনের হাতের কাজ, অসাধারণ। এই সেই ফুলগুলো সব এখন আর দেখাই যায় না। কতটা লাল, কত সুন্দর পাথর দিয়ে বানিয়ে গেছিল। এই মন্দিরটা পুরো ধসে গেছে, হাজার হাজার বছর পুরনো শিব মন্দির। আপনারা দেখাবো আমার ধরে রাখুন।
জয় বৈদ্যনাথ মন্দির। খুব সুন্দর। দেবাদিদেব মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আপনারা এই মন্দিরটা দেখছেন, এটা হচ্ছে বৈদ্যনাথ মন্দির। খুব ভালো একটা মন্দির। দেবাদিদেব মহাদেব আছেন এখানে, শিবলিঙ্গ বিরাজ করছেন। কালনা শহরে আসলে এখন এরকম ঐতিহ্য খুঁজে পাওয়া যায়। এটা হচ্ছে রাম সীতা মন্দির, খুব সুন্দর একটা মন্দির। এখানে ভোগের ব্যবস্থা হয়, আপনারা কুপন কেটে এখানে ভোগও খেতে পারেন। জয় সিয়ারাম, জয় সিয়ারাম। দেখুন রাম সীতা। আপনারা যদি তাড়াতাড়ি আসেন এখানে কুপন কেটে ভোগও খেতে পারেন, এখানে ভোগের ব্যবস্থা করে দেওয়া হয়। ও রামজি ভগবান জি, রাম সীতার মন্দির।
সব দেবদেবী, বিশ্বকর্মা ভগবান, চারিদিকে এরকম নকশা করা।
তো গাইস, কালনার রাজবাড়ি, কালনা সিদ্ধেশ্বরী মন্দির সব ঘুরে দেখালাম, কালনা রাম সীতা মন্দির। আপনারাও আসুন, খুব ভালো একটা জায়গা। এখানে টুরিস্টরা আসতে পারেন। সেই উঠছে ফ্ল্যাগটা। সেই কামান, আগেকার দিনের কামান।